اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ঐতিহ্যবাহী শায়েস্তাগঞ্জ উপজেলা আহলে সুন্নাত উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, দিগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামে পাকের মজলিসে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্যে মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে উপস্থিত হয়েছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যে। আমার পূর্বে হযরত উলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং আমার পরে দেশ বরেণ্য উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি সম্মানিত সভাপতি সাহেবের নির্দেশে আপনাদের খেদমতে পবিত্র কালামে পাক থেকে বনি ইসরাইলের একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আমার তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে আপনাদের খেদমতে অতি সংক্ষেপে কিছু আলোচনা করার ইচ্ছা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সূরা বনি ইসরাঈলের আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ মর্যাদা দান করেছেন, যেই মর্যাদা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবী রসুলগণকে আল্লাহ তাআলা এত মর্যাদার আসনে উপনীত করেনি। মক্কার বেদিন কাফেররা যখন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন নিপীড়নের সীমা বাকি রইল না, যত ধরনের নির্যাতন নিপীড়ন তারা আমার নবী, প্রিয় নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন, শেষ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর সেই আচরণ যখন দেখলেন যে তাদের কাছে আমি যতই ইসলামের দাওয়াত প্রচার প্রসার করি, তারা ইসলামের দাওয়াত গ্রহণ করব দূরের কথা, তারা আরো আমার প্রতি খারাপ বিদ্রুপাত্মক আক্রমণ করে চালায়, আমাকে নির্যাতন নিপীড়ন করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমি তায়েফে গমন করব, তায়েফে গমন করে তাদেরকে ইসলামের দাওয়াত দেব। হইতে পারে আল্লাহ তাআলা তায়েফবাসীকে ইসলামের ছায়াতলে সমবেত করতে পারে। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহৎ উদ্দেশ্য নিয়ে মক্কা থেকে তায়েফের উদ্দেশ্যে রওনা হলেন। তায়েফের উদ্দেশ্যে রওনা হয়ে তায়েফ গমন করে তায়েফের তিনজন সর্দার, তিনজন নেতা আব্দে আলিল, হাবিব, তাদের কাছে যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন তখন তারা বলল, হে মোহাম্মদ, তুমি কি কাবা ঘরের পর্দাকে পবিত্র করার জন্য এসেছো? আরেকজন বলল, তুমি কি সেই কাবা ঘরের, একজন বলল, তুমি কি কাবা ঘরের পর্দাকে পবিত্র করার জন্য এসেছো?
আরেকজন বলল, তুমি কি আমাদেরকে সত্যের দাওয়াত দেওয়ার জন্য এসেছো? আরেকজন বলল, আল্লাহর কসম করে বলছি, তুমি যা বলো সকলেই, তুমি যে উদ্দেশ্য নিয়ে আসছো, তুমি তো আসলে সত্য নবী নয়। যদি তুমি সত্য নবী হয়ে থাকো তাহলে তো বিশ্বাস তোমার উপর ঈমান গ্রহণ করা আমাদের উপর দায়িত্ব হয়ে যায়। কিন্তু সেই তিনজন সর্দার ইসলাম ধর্ম গ্রহণ করবে দূরের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে দাওয়াতকে প্রত্যাখ্যান করল। শুধু তাই নয়, তায়েফের সেই ছোট ছোট শিশুদেরকে, ছেলেদেরকে, ছোকরাদেরকে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লেলিয়ে দিল। তারা তায়েফের জমিন থেকে পাথর নিয়ে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ শুরু করতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেলেরা যেইভাবে পাথর নিক্ষেপ করতে শুরু করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে ফেলবে, আল্লাহ রসুলের মাথা মুবারকে যেন পাথর নিক্ষেপ না হয়, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মাথা মুবারকের সামনে তার শরীর, তার মাথা এরকম ভাবে ঝুঁকে দিয়েছে যেন যায়েদ ইবনে হারেসার উপরে পাথর নিক্ষিপ্ত হয়, যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে থাকেন। শেষ পর্যন্ত সেই তায়েফের দুষ্ট ছেলেরা, দুষ্ট ছোকরারা, তারা নবীজিকে এমনভাবে পাথর মারতে শুরু করলো, রসুলের পা মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। রসুলের পা মুবারক থেকে এরকম ভাবে রক্ত ঝরতে লাগলো। এই অবস্থা যখন শুরু হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে রবিয়ার একটি বাগানের একটা গাছের নিচে আশ্রয় গ্রহণ করলেন। আশ্রয় গ্রহণ করলেন এবং এমত অবস্থায় হযরত জিবরাইল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ নিয়ে আসলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন, হে আল্লাহর রসুল, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন, তায়েফের দুই পার্শ্বে দুই পাহাড়কে এমনভাবে একত্রিত করে দেব যেন তায়েফবাসীরা যেন নিষ্পেষিত হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত শিষ্ট মনে জবাব দিলেন, আল্লাহুম্মা হদি কওমিন ফাইন্নাহুম লা ইয়া আল্লাহ, আমার জাতিকে হেদায়েত করুন। তারা তো জানে না, তারা বুঝে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিলেন, সেদিনও আল্লাহ রসুল তায়েফবাসীদের জন্য বদদোয়া করেননি, অভিসম্পাত করেনি, তাদের জন্য হেদায়েতের দোয়া করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা মুবারক রক্তে রঞ্জিত, এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে গাছের নিচে আশ্রয় করে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ আমাকে আশ্রয় দান করুন, আমি এমত অবস্থায়, এমন একটি অবস্থায় উপনীত হয়েছি, আপনার সাহায্য ব্যতীত আর কারো সাহায্য পাবো না, হে আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন। এই অবস্থা হওয়ার পরেই আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত গ্রহণ করলেন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মর্যাদার আসনে অলঙ্কৃত করবেন। সে সিদ্ধান্ত নিয়ে তায়েফের পরাকাষ্ঠা এবং মক্কাবাসীদের সে নির্যাতন নিপীড়নের ফলে যে কষ্ট এবং যে অপমান লাঞ্ছনা তারা করে দিয়েছে, তার সুসংবাদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের মতো মেরাজ উপহার দান করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। এমত অবস্থায় হযরত জিবরাইল আমিন ঘরের ছাদ ফেটে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আগমন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাতিমে কাবার মধ্যে উপস্থিত হলেন, কাবাঘরের সামনে উপস্থিত হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার মধ্যে তন্দ্রাচ্ছন্ন অবস্থায়, এমত অবস্থায় হযরত জিবরাইল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জমজম কূপের কাছে গেলেন। জমজম কূপের কাছে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা মুবারক চাক করলেন, কুদরতি অপারেশন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরাত্মা কলবকে একটা স্বর্ণের পেয়ালার মধ্যে রাখলেন, জমজম পানি দিয়ে সেগুলিকে ধৌত করলেন, ঈমান এবং হিকমতের দ্বারা ভরপুর করলেন। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঈমান এবং হিকমতের দ্বারা তার কলবকে আবার স্থাপন করে দিলেন। এমন কুদরতি অপারেশন করেছিলেন যার ছিলাইয়ের প্রয়োজন হয় নাই। এমনই ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরাচাক করেছেন এবং মোহরে নবুয়ত, নবুয়তের সিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো বাহুর মধ্যে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, সেই মোহরে নবুয়তের সিল মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু বাহুর মাঝখানে স্থাপন করেছিলেন।
এর দ্বারা প্রমাণ হয়েছে আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশ্রেষ্ঠ নবী, আমার পরে আর কোনো নবী নেই। এর দ্বারা প্রমাণ হয়েছে কিয়ামত পর্যন্ত দুনিয়ার জগতে আর কোনো নবী আসবে না। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মাধ্যমে নবুয়তের দরজাকে তালাবদ্ধ করে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত যারা নবুয়ত দাবি করবে তারা মিথ্যাবাদী, দাজ্জাল, কাজ্জাব হবে। তারা কোনোদিন সত্য নবী হবে না, তারা ভণ্ড নবী হবে, তারা মিথ্যাবাদী দাজ্জাল হবে, কাজ্জাব হবে। একমাত্র সত্য নবী কিয়ামত পর্যন্ত মহানবীর নবুয়ত এবং রিসালাত কায়েম এবং দায়েম থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজমের কূপের পানির দ্বারা অন্তর, আত্মা, কলব, ঈমান এবং হেকমতের দ্বারা ভরপুর করে সিরাসাক করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্রতম সেই সত্তা যিনি তার বান্দা অর্থাৎ মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যায়। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রের একাংশ মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করে। সেখান থেকে বুরাকের উপর আরোহণ করে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকের উপর আরোহণ করলেন, কচ্ছরের বুরাক হচ্ছে কচ্ছরের চেয়ে ছোট, গাদার চেয়ে একটু বড়। সেই আরোহণ, সেই যানবাহন বুরাকের উপর আল্লাহ রসুল যখন আরোহণ করলেন তখন বুরাক চটপট করতে শুরু করল। আসলে বুরাকটা আনন্দের অতিশয্যা আনন্দে সে লাফালাফি করতে শুরু করল। জিব্রাইল আমিন বললেন, হে বুরাক, তোমার উপরে আজকে কে আরোহণ করেছে তুমি কি জানো না? যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুরাক তখন শর্মে লজ্জিত হয়ে গেল, শর্মাক্ত হয়ে গেল, লজ্জিত হয়ে।
বোরাকের উপর আরোহণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনের দিকে অগ্রসর হলেন, তখন জিব্রাইল আমিন এক জায়গায় বললেন, এখানে আপনি অবতরণ করুন এবং আপনি নামাজ আদায় করুন। নামাজ আদায় করার পর জিব্রাইল আমিন বললেন, হে আল্লাহ রসুল, আপনি কি জানেন কোন জায়গাতে নামাজ আদায় করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমি জানি না। জিব্রাইল আমিন বললেন, এটা হচ্ছে আহলে ইয়াসরিব, অর্থাৎ মদিনা, এটা হচ্ছে মদিনা। আপনি যেখানে হিজরত করে আপনি যেখানে আসবেন সেটা হচ্ছে মদিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি বুরাকে আরোহণ করুন। আবার আরোহণ করলেন, কিছু দূরে গিয়ে আবার আল্লাহ রসুলকে বললেন, আপনি বুরাক থেকে অবতরণ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিব্রাইল আমিন নির্দেশ দিলেন, আল্লাহ রসুল বুরাক থেকে অবতরণ করলেন। তখন দুরাকাত নামাজ পড়লেন, জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় অবতরণ করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি ভালো জানেন আমি কোথায় অবতরণ করেছি। তখন তিনি বললেন, এখানে হযরত তুরে সাইনা, যেখানে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কথা বলেছেন, আপনি এখানে অবতরণ করেছেন। সেখান থেকে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বুরাকের উপর আরোহণ করলেন, আবার সামনের দিকে অগ্রসর হলেন। আবার অগ্রসর হওয়ার পর আবার আল্লাহ রসুলকে বললেন, সেখানে অবতরণ করুন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশে আল্লাহ রসুল অবতরণ করলেন। তখন আল্লাহ রসুলকে নামাজ পড়লেন, জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় অবতরণ করেছেন? তখন বললেন, সেখানে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসস্থান, সেখানে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আবার বুরাকে আরোহণ করেন। এইভাবে বুরাকে আরোহণ করার পর সামনের দিকে যখন অগ্রসর হলেন, দেখতে পেলেন যে একজন বৃদ্ধা মহিলা আল্লাহ রসুলকে আহ্বান করতেছে। জিব্রাইল আমিন বললেন, তার ডাকে আপনি সাড়া দেবেন না। আবার সামনের দিকে অগ্রসর হচ্ছেন, একটা বৃদ্ধ লোক আপনাকে আল্লাহ রসুলকে আহ্বান করতেছে। জিব্রাইল আমিন বললেন, তার ডাকেও আপনি সাড়া দেবেন না। আবার সামনে যখন অগ্রসর হলেন, দেখতে পেলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন জিবরাইল আমিন বললেন, আপনি তাদেরকে সালাম প্রদান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম জানান।
হযরতে জিবরাইল আমিন তখন বললেন, আপনাকে কেন নিষেধ করেছিলাম? পূর্বে যে বৃদ্ধ আপনাকে আহ্বান করেছিল, আমি আপনাকে বলেছিলাম তার ডাকে সাড়া না দেওয়ার জন্য। হে আল্লাহ রসুল, আপনি যদি তার ডাকে সাড়া দিতেন, সে হচ্ছে বৃদ্ধা, যেইভাবে বৃদ্ধ মানুষের অল্প হায়াত থাকে, সে হচ্ছে দুনিয়া, আর যে বৃদ্ধ আপনাকে আহ্বান করছে সে হচ্ছে শয়তান। যদি আপনি সেই বৃদ্ধ এবং বৃদ্ধার ডাকে সাড়া দিতেন, তাহলে আপনার উম্মত তাহলে তারা পথভ্রষ্ট হয়ে যেত, আপনার উম্মত তারা হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যেত। আর তারা তিনজন হচ্ছে আপনার সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেখান থেকে প্রথম বাইতুল মুকাদ্দাসে চলে গেল। বেহেশত বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সমস্ত নবী রাসূলগণ অপেক্ষমান। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এমন কোন নবী রাসূল বাকি ছিল না যারা আল্লাহর রসুলের অপেক্ষায় অপেক্ষমান ছিল না। সমস্ত নবী রাসূলগণ সারিবদ্ধভাবে নামাজের কাতারে দাঁড়িয়ে রয়েছেন। সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবীর কখন আগমন হবে, ওনার পিছনে আমরা নামাজ আদায় করব, সেইভাবে অপেক্ষমান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আমিন হাতে ধরে সামনে দিয়ে দিলেন ইমামতি করার জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রসুলগণের ইমামতি করলেন। এর দ্বারা প্রতীয়মান হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। যদিও মক্কার কাফেররা মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন নিপীড়ন করেছিল, যদিও তাইফের বেদিন কাফেররা আল্লাহ রসুলকে অপমান অপদস্থ করেছিল, কিন্তু আল্লাহ তাআলা সমস্ত নবী রসুলগণের চেয়ে মর্যাদা একমাত্র আপনার নবী, আমার নবী, প্রিয় নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ মর্যাদার উপাধিতে ভূষিত করেছিলেন। তাহলে বোঝা গেল মেরাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ মর্যাদা দান করেছে। ইমামতি করার মাধ্যমেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারপর প্রথম আকাশে নিয়ে যাওয়া হলো। প্রথম আকাশের নিয়োজিত ফেরেশতারা জিজ্ঞাসা করলো, আপনার সাথে উনি কে? হযরত জিব্রাইল আমিন পরিচয় প্রদান করলেন। দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হলো, তৃতীয় আকাশে নিয়ে যাওয়া হলো।
চতুর্থ আকাশে নিয়ে যাওয়া হলো, পঞ্চম আকাশে নিয়ে যাওয়া হলো, ষষ্ঠ আকাশে নিয়ে যাওয়া হলো, সপ্তম আকাশে নিয়ে যাওয়া হলো। সপ্তম আকাশে নিয়ে যাওয়ার পর সিদরাতুল মুনতাহা, হযরত জিবরাইল আমিন সপ্তম আকাশের পর সিদরাতুল মুনতাহা, এরপর বাইতুল মামুরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দিয়ে বাইতুল্লাহ শরীফের মধ্যে বসে আছেন। বাইতুল্লাহ, বাইতুল মামুর সুজা বাইতুল্লাহ শরীফের বরাবর উপরের দিকে। বলা হয় যদি বাইতুল্লাহ বাইতুল মামুর থেকে কোনো একটা জিনিস নিক্ষেপ করা হয় তাহলে সোজা বাইতুল্লাহর উপর পড়বে। বাইতুল মামুরের ফজিলত 70,000 ফেরেশতা সেখানে তোয়াফ করতে থাকে। যে একবার তোয়াফ করবে ভবিষ্যতে আর কখনো সে আসবে না। এরকম বাইতুল মামুরে 70,000 ফেরেশতারা অনবরত তোয়াফ করতে থাকে। সে বাইতুল মামুর থেকে আল্লাহ রব্বুল আলামিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্দা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহা গিয়ে জিব্রাইল আমিন বললেন, এরপরে আমার যাওয়ার আর অধিকার নাই। ইন্দা আর এরপর আরশে এলাহির মধ্যে, আরশে আজিমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছবেন। সেখানে পৌঁছে আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন, আল্লাহর পক্ষ থেকে উপহার নিয়ে আসবেন পাঁচ ওয়াক্ত নামাজ এবং সূরা বাকারার 2 আয়াত। এবং এমন যে ব্যক্তি আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ার জগতে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোচ্চ মর্যাদা যেন জীবনে জানতে পারি এবং রসুলের আদর্শ মতো যেন জীবনকে গঠন করতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।